আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা এ দুনিয়াতে কোনো কিছু অর্জন করতে পারলে আমরা এটা সবার কাছে, বন্ধু বান্ধব, ভাই বোন, আত্মীয় স্বজন, বাবা মা, হ্যাঁ, ছেলে সন্তান, শ্বশুর বাড়ি, হ্যাঁ, স্ত্রী যা আছে সবার কাছে বলে বেড়াই। খুশি সংবাদটা কার আগে কাকে দেব, মানে কি করব, পার্টি দেই, অনেক কিছু দেই, দৌড়ে বাবা মার জন্য অনেক কিছু কিনে নিয়ে যাই, গিফট কিনে নিয়ে যাই, অমুক অমুক এটা দেবো, ভাইকে এটা দেবো, বোনকে এটা দেবো। কিন্তু কাল হাশরের দিন, বিচারের দিবসের দিন, যার ডাইন হাতে আমলনামা দিবে, সেও এরকম দৌড়ে তার আত্মীয় স্বজনের কাছে যাবে, আনন্দ উল্লাসে চিৎকার করতে করতে যাবে, হ্যাঁ, আমি ডাইন হাতে আমল পেয়েছি। তখন তার এত আনন্দ হবে যা পৃথিবীর চেয়ে সবচেয়ে বেশি সেরা আনন্দ, একটা মুমিনের এর চেয়ে বেশি আর কিছু হতে পারে না। যার ডাইন হাতে আমলনামা দিবে, সে এরকম উল্লাস করে তার আত্মীয় স্বজনের কাছে ফিরে যাবে। তখন আল্লাহ তাআলা তাকে এখতিয়ার দিবে যে তার আত্মীয় স্বজন, বাবা মা যাকে যাকে পছন্দ করে কিছু লোককে সে জান্নাতে নিয়ে যেতে পারবে। তাই আবার আপনি আমি চিন্তা করি, আমরা কি আখেরাতে সফলতাও চাই কি না? দুনিয়ার সফলতা তো চাই, আখেরাতে সফলতাও চাইতে হবে ভাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।